আসসালামু আলাইকুম, সবাইকে রন্ধন রাজ্য কুকিং কিংডমে স্বাগতম। আজকের রেসিপি হচ্ছে তালের কুশি পিঠা। এটা আপনি খুব সহজেই বাড়িতে যে চাল থাকে সেই চালের গুঁড়ো দিয়ে আপনি তৈরি করে নিতে পারবেন। এর জন্য আমি প্রথমেই একটা পাত্রে তিন কাপ পরিমাণ চালের গুঁড়ো নিয়ে নিয়েছি। আপনারা চাইলে এ জায়গায় আরও কম ব্যবহার করতে পারেন। আমি এ জায়গায় তিন কাপ নিয়ে নিয়েছি। এরপর এ জায়গায় আমি তালের কাঠ ব্যবহার করেছি এক কাপ পরিমাণ। এই রেসিপিতে তালের পরিমাণটা অবশ্যই বেশি দেওয়া হয়। আমি তালটা আগে ভালোভাবে জাল করে নিয়েছি। এবার আমি একটি বড় পাত্রে এগুলোকে নিয়ে নিয়েছি। এরপর দিয়ে দিচ্ছি চিনি এক কাপ পরিমাণ। মিষ্টিটা আপনারা আপনাদের পছন্দ মতো জায়গায় দেবেন। এরপর দিয়ে দিচ্ছি নারকেল কোরানো এক কাপ পরিমাণ। দিয়ে দিচ্ছি লবণ এক চা চামচ পরিমাণ। লবণের পরিমাণটা এ জায়গায় আপনারা পরিমাণ মতো দিবেন। যদি আপনারা এ জায়গায় বেশি ব্যবহার করে ফেলেন তাহলে খেতে অনেকটাই নোনতা লাগবে। এরপর হাত দিয়ে ভালোভাবে মাখিয়ে নিতে হবে। এরপর এ জায়গায় পরিমাণ মতো পানি ব্যবহার করতে হবে। পানিটা আপনারা এ জায়গায় আস্তে আস্তে বুঝে বুঝে দিবেন, কেননা যদি অতিরিক্ত পাতলা হয়ে যায় সেক্ষেত্রে সমস্যা হবে। তো আমি এ জায়গায় দুই কাপ পরিমাণ পানি আস্তে আস্তে ব্যবহার করে নিচ্ছি। এভাবে হাত দিয়ে ভালোভাবে মিশিয়ে কিছুক্ষণের জন্য রেখে দিতে হবে। আপনারা চাইলে চার ঘন্টাও রেখে দিতে পারেন। এরপর আমি অন্য একটা পাতিলে এ জায়গায় চাউল নিয়ে নিয়েছি এক কাপ পরিমাণ, এক কাপের একটু বেশি নিয়েছি। এরপর দিয়ে দিচ্ছি লবণ এক চা চামচ পরিমাণ। দিয়ে দিচ্ছি পানি এক টেবিল চামচ পরিমাণ। এক টেবিল চামচ বলতে এ জায়গায় হচ্ছে আমরা চা চাপ চা চামচের তিন চামচ পানি হচ্ছে এক টেবিল চামচ পানি। আপনারা যদি মেজারমেন্ট কাপ দিয়ে মাপেন সেক্ষেত্রে হচ্ছে এক টেবিল চামচ ও জায়গায় খুব সহজেই মাপতে পারবেন। তো এভাবে আমি একটি কুচি দিয়ে ভালোভাবে চাউলগুলোকে নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি, যে চাউল ভাজা যেটাকে বলা হয়, এভাবে চাউল ভাজাটা আমি করে নিচ্ছি। এই কাজটা অবশ্যই মিডিয়াম হিটে করবেন, না হলে চাউলটা পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তো চাউল ভাজাটা হয়ে গিয়েছে। এবার আমি একটি পাত্রে উঠিয়ে নিচ্ছি। নেওয়ার পর আমি এটাকে ভালোভাবে ব্লেন্ড করে নিয়েছি। এবার একটি কড়াইয়ে আমি চিনি দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ। চিনিটা দেওয়ার পর আমি এ জায়গায় হাফ কাপ পরিমাণ পানি দিয়ে দিচ্ছি। পানিটা দেওয়ার পর একটু ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। আপনারা চিনিটা গলা পর্যন্ত অপেক্ষা করতে পারেন। আমি চিনিটা না গলার আগেই দিয়ে দিয়েছি চাউলের গুঁড়োগুলো, যেটা আমি ভেজে রেখেছিলাম। তো এরপর একটু ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি চিনির শিরার সাথে। এরপর দিয়ে দিচ্ছি কোরানো নারকেল এক কাপ পরিমাণ। কোরানো নারকেলটা আপনারা চাইলে এ জায়গায় একটু বেশি ব্যবহার করতে পারেন।
কোরানো নারকেলটা দেওয়ার পরও আরও একটু ভালোভাবে এ জায়গায় নেড়ে চেড়ে নিচ্ছি। এরপর দিয়ে দিচ্ছি তিলের বীজ। আমি তিলের বীজটা হালকা ভেজে নিয়েছিলাম, এ জায়গায় আমি হাফ কাপ পরিমাণ ব্যবহার করেছি। এটা অপশনাল, আপনারা চাইলে ব্যবহার করতে পারেন আর না চাইলে নাও ব্যবহার করতে পারেন। এরপর আমি এটাকে কিছুক্ষণ সময় নিয়ে ভালোভাবে ভেজে নিব। এটা ভালোভাবে ভাজা হয়ে গেলে আমি একটি আলাদা পাত্রে তুলে নিব এটা ঠান্ডা হওয়ার জন্য। তো আমি একটি আলাদা পাত্রে এটা তুলে নিচ্ছি। এবার আগে থেকে যে আমরা গোলাটা মাখিয়ে রেখেছিলাম সেই গোলাটাকে আরও একটু ভালোভাবে আর একটু পানি দিয়ে ভালোভাবে মিশিয়ে নিব। আপনারা এই গোলাটা একটু ভালোভাবে মিশিয়ে নেওয়ার চেষ্টা করবেন। যত ভালোভাবে কাজটা করবেন আপনার পিঠাটা ঠিক ততটাই ভালো হবে। এবার আমি এ জায়গায় কিছু পরিমাণ কাঁঠাল পাতা নিয়ে নিয়েছি। কাঁঠাল পাতাটা প্রথমে আমি পরিষ্কার করে নিয়েছি। এরপর আমি যে গোলাটা তৈরি করে রেখেছিলাম সেই গোলাটা হচ্ছে উপর থেকে দিয়ে দিচ্ছি। গোলাটাকে খুবই ভালোভাবে হালকা হাতে ছড়িয়ে দিতে হবে। এই জিনিসটা খেয়াল রাখতে হবে যাতে কোথাও কম বেশি না হয়। এরপর উপর থেকে আমরা যে খাজাটা তৈরি করে রেখেছিলাম সে খাজাটা দিয়ে কাঁঠাল পাতার মুখটা বন্ধ করে দিতে হবে ঠিক এইভাবে। আপনারা চাইলে এ পর্যায়ে কাঁঠাল পাতার যে মুখের দিকটা আছে চাইলে লম্বা ডাঁটাটা কেটে দিতে পারেন। এভাবে আপনারা সবগুলো পিঠা বানিয়ে নেবেন। এরপর আপনারা ঠিক এভাবে একটা স্টিমে বসিয়ে দিবেন। প্রথমে একটা পাতিলে কিছু পরিমাণ পানি গরম করে উপর থেকে ঝাঁপি জাতীয় কিছু দিয়ে উপর থেকে এভাবে পিঠাগুলো দিয়ে দিতে পারেন। এরপর পিঠাগুলোকে ছয় সাত মিনিটের জন্য আপনারা এভাবে ঢেকে দিবেন। ছয় সাত মিনিট পর দেখবেন যে পিঠাগুলো হয়ে গিয়েছে। তখন আপনারা একটা একটা করে উঠিয়ে নেবেন। এটা বরিশালের একটি ঐতিহ্যবাহী পিঠা, আপনারা খুব সহজেই বানিয়ে নিতে পারেন। আপনারা জানাবেন আমার আজকের এই পিঠা রেসিপি আপনাদের কাছে কেমন লাগলো। যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন, সেই সাথে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।